এখানে একটি পরিবারের প্রেমের গল্প বাংলা ভাষায় প্রদান করছি। গল্পটি খুবই আকর্ষণীয় এবং চরিত্রগুলোর মধ্যে প্রেমের সম্পর্কের গভীরতা ফুটিয়ে তুলবে। সংক্ষিপ্ত সুন্দর একটি প্রেমের কাহিনী উপস্থাপন করলাম। গল্পের শিরোনাম মেঘের সাথে প্রেম। একলাস মোহিনী গ্রামের এক শান্তশিষ্ট ছেলে। তার বাবা একজন কৃষক এবং মা গৃহিণী। পরিবারটি সবসময়ই একসঙ্গে কাটাত। একদিন এক নতুন পরিবার গ্রামের পাশেই চলে এল। পরিবারটির মধ্যে ছিল ১৬ বছরের মেয়ে, যার নাম তন্নি। সে অত্যন্ত সুন্দর এবং মেধাবী, তার মুখে সর্বদা একটি হাসি থাকে। একদিন এক অনুষ্ঠানে একে অপরকে দেখে তারা প্রথমবারের মতো আকৃষ্ট হয়। কিছুদিন পর তন্নি ও একলাসের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। তারা একসঙ্গে লেখাপড়া করতে শুরু করে। একসাথে সময় কাটাতে কাটাতে তাদের মধ্যে ভালোবাসার জন্ম হতে থাকে। একদিন একলাস তন্নিকে ক্লাবের অনুষ্ঠানে যাওয়ার জন্য আমন্ত্রণ জানায়। সেখানে গেলে তারা একে অপরের কাছে আরও কাছে আসে। রাতের আকাশে তারা তারকা দেখে এবং নিজেদের অনুভূতি প্রকাশ করতে শুরু করে। একদিন তন্নি তার বাবা মাকে একলাসের সম্পর্কে জানাল, কিন্তু তন্নির বাবা এই সম্পর্কের বিরুদ্ধে ছিল। তিনি চান যে তন্নি পড়ালেখা করুক এবং ভালো একটা কাজ করে। তন্নি দ্বিধায় পড়ে যায়। সে একলাসকে বলে, আমার বাবা আমাদের সম্পর্ক মেনে নেবে না, আমার কি করা উচিত? একলাস চিন্তায় পড়ে যায়। সে জানে যে তাদের প্রেম সম্ভব নয় যদি না তন্নির বাবা সম্মত হন। তবে সে তন্নির পাশে থাকতে চায় এবং তাকে স্বপ্ন দেখাতে চায়। তন্নি ও একলাস প্রেমে পড়ছে, কিন্তু পরিবারের বাধাগুলি তাদের মধ্যে দূরত্ব সৃষ্টি করছে। একদিন তন্নি তার বাবার সামনে একলাসের সম্মানে দাঁড়িয়ে যায়। বাবা, আমি একলাসকে ভালোবাসি। কিন্তু তন্নির বাবা রেগে যান এবং বলেন, আমি এই সম্পর্ক মেনে নেব না। এভাবে উত্তেজনার মধ্য দিয়ে দিনগুলো কেটে যেতে থাকে। একলাস এবং তন্নি একে অপরের সঙ্গে যোগাযোগ রাখার চেষ্টা করে, কিন্তু সমস্যা বাড়তেই থাকে। কিছুদিন পর তন্নিকে পরিবারের অমতে বিয়ের জন্য পাত্র দেখা শুরু হয়। তন্নি নিরাশ হয়ে পড়ল। সে একলাসকে বলল, আমার জন্য কিছু করার আছে কি? একলাস কিছু ভেবে প্রচেষ্টা শুরু করে। সে আগ্রহী নয় শুধু নিজের ভালোবাসা পাওয়ার, বরং তন্নির বাবাকে বোঝানোর চেষ্টা করতে চায় যে তন্নি সত্যিই সুখী হবে যদি সে একলাসকে বেছে নেয়। একদিন একলাস তন্নিকে বলল, চলো আমরা আমাদের ভালোবাসার জন্য লড়াই করব। তারা পরিকল্পনা করল তন্নির বাবার সঙ্গে একটি শুভবুদ্ধির আলোচনা করার। উভয়ের পরিবারের সদস্যদের মধ্যে কয়েকজন তাদের পক্ষে থাকার জন্য সম্মত হল। আলোচনা শুরু হল। একলাস, তন্নি এবং তাদের পরিবারের মধ্যে কথা বলার সময় কিছু ভুল বোঝাবুঝি ঘটে।
তবে একলাসের পরে তার সৎ ও আন্তরিকতা দেখায় এবং তন্নির বাবা শেষ পর্যন্ত কিছুটা নরম হন। তিনি একলাসের মূল্যবোধ দেখতে পান এবং ঠিক করেন একটি সুযোগ দেওয়ার জন্য। সবাই মিলে একটি বড় আয়োজনের মাধ্যমে একলাস এবং তন্নির সম্পর্কের প্রতি সম্মান প্রকাশ করা হয়। তন্নির বাবা উপলব্ধি করেন যে সত্যিকারের প্রেম কখনোই বাধা মানে না। তাদের সম্পর্ককে সম্মানের সঙ্গে গ্রহণ করার সিদ্ধান্ত নেন। অবশেষে একলাস এবং তন্নি আগের চেয়ে আরও শক্তিশালী হয়ে ওঠে। তারা তাদের পরিবারকে আরও বেশি ভালোবাসা ও সম্মান দিয়ে বেড়ে ওঠে। প্রত্যেক পাতা নতুন রং, নতুন গল্প আর নতুন সম্ভাবনার জন্য সম্পূর্ণ প্রস্তুত। নবদম্পতি রূপে তাদের জীবনের নতুন অধ্যায় শুরু হয়। পরিবারের সবার মধ্যে নতুন সূর্যের আলো। তারা নিজেদেরকে প্রতিটি মুহূর্তে ভালোবাসায় পূর্ণ করে তোলে এবং বুঝতে পারে যে প্রেমের জন্য কোন বাধা থাকে না। আশা করি এই কাহিনীটি আপনার ভালো লেগেছে। আপনি যদি আরও কিছু চান, আমাকে জানাবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আরও এরকম গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আমাদের নতুন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। এখানে আমরা নিয়ে এসেছি বিভিন্ন ধরনের অডিও স্টোরি যা আপনার বিনোদন থেকে শুরু করে শিক্ষা পর্যন্ত সবকিছুই অন্তর্ভুক্ত করে। আমাদের চ্যানেলে আপনি পেয়ে যাবেন বিভিন্ন ধরনের গল্প। আমাদের গল্পগুলি তৈরি করা হয়েছে আপনার ভালো লাগার জন্য। আমরা নিয়মিত নতুন কন্টেন্ট আপলোড করি, যাতে আপনি সবসময় কিছু নতুন পাবেন। শুধু তাই নয়, আমাদের চ্যানেলে আপনার মতামত দেওয়ার সুযোগও রয়েছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন, যেন কোনো নতুন গল্প মিস না হয়। আপনার বন্ধুদেরও জানান যাতে তারা আমাদের পরিবারে যোগ দেয়। আপনার সাপোর্ট আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন একসঙ্গে আনন্দের অংশীদার হই। আমাদের সঙ্গী বানাতে ভুলবেন না। ইউটিউব চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করুন। আমাদের বিশেষত্ব হল মানসম্মত কন্টেন্ট এবং দর্শকদের সাথে আন্তঃসংযোগ। আমাদের প্রতিটি গল্পে আপনি পাবেন নতুন কিছু এবং মজার মোমেন্টসও রয়েছে, যা আপনাকে হাসাতে বাধ্য করবে। এখনই সাবস্ক্রাইব করুন এবং ইউটিউবের মাধ্যমে আমাদের পরিবারের একজন সদস্য হন। প্রতিদিন নতুন ভিডিও আপডেট নিয়ে আসব এবং আপনার মূল্যবান মন্তব্যগুলো আমাদেরকে আরও ভালো কন্টেন্ট তৈরিতে সহায়তা করবে। তাই আর দেরি না করে আমাদের ইউটিউব চ্যানেলে যোগ দিন আজ। ধন্যবাদ।